নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা আজকে বেশ ভালো, সকাল থেকে এটা সেটা করতেছে। তো গতকাল যে মাছ মারছি, আসলে পুকুরটা হচ্ছে রংলাল দাদের পুকুর, নুপুরদের পুকুর। ওই পুকুরে মাছ মারতে রংলাল দাকে আমি সহযোগিতা করছি। আর মাছ তো সব আমি আনি নাই, ওখান থেকে কিছু অংশ মাছ আমাকে দিছেন। যতটুকু দিছেন আমাদের জন্য যথেষ্ট, কারণ বাড়িতে আমরা দুইজন মানুষ মাত্র, আমি আর বাবা। আমাদের 2-3 দিন ওই মাছই চলে যাবে। আর শুক্লালদারা ঢাকা গেছে, শুক্লালদা যদি সাথে থাকতো অবশ্যই শুক্লালদাকে নিয়ে ওখানে মাছ মারতাম তিনজনেই। যাই হোক, ভক্ত তো অন্যান্য কাজে ব্যস্ত ছিল, ওই মুহূর্তে ভক্তকে পাওয়া যায় নাই। তো আজকে বাড়িতেই আছি, বাড়িতে টুকিটাকি কাজ করব। বিকেলের দিকে হয়তো অন্য কোথাও যাবো আর কি। তো যাই করি আপনাদের সাথে সেগুলো তো শেয়ার করি অল্প অল্প করে, আজকেও করবো। দেখেন আমরা আজকে কি করি। যাচ্ছে একটু সবজির বাগানে। জানলাটা পুরো ভাঙা হয়নি, কারণ হচ্ছে কিছু আবার লাউ দেখে আসতেছে দুইটা একটা। বললাম দেখি লাউগুলো যদি খাওয়া যায়। এই যে এই লাউ আসতেছে, যদি এগুলো বড় হয় তাহলে খাওয়া যাবে, এই জন্য আবার একটু দেরি করতেছি। কারণ বাবা আবার সকালবেলা যে মূলা উঠিয়ে রাখছে। মূলা অনেকেরই দিছি আগে, নিজেরা খাইছি, কিন্তু এই দেখেন মূলার অবস্থা, কত বড় বড় মূলা। এগুলো তো এখন খাওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। এই মূলা নেওয়ার জন্য তারপর ভক্তদের বলছি, তারপরে গরুরে খাওয়ায় রূপসান কাকা বলছি, আর তো কেউ গরু পালে না, কেউ আসে না নেওয়ার জন্য। তো অবশ্যই গরুতে খাইতো, গরুরে দিলে কেউ আসে না। সকালবেলা থেকে বাবা উঠেছে, এগুলো এক সাইডে চাপিয়ে রাখি, যদি কেউ নেয় নিয়ে যাবে না।
একটা মূলেই আপনার 2.5 কেজির মতো হবে। সেগুলো পরিষ্কার করি, তারপরে অন্যান্য কাজগুলো আবার করতে হবে। এগুলো হচ্ছে সাদা ডাঁটা। খাওয়া দাওয়ার পরও বেশ কিছু আছে, এগুলো এখন বীজ রাখবো, আবার বুনবো। এগুলো রোদ্রে শুকিয়ে দিলেই ডাঁটাগুলো বেরিয়ে যাবে, ডাঁটাটা সরি বীজ বেরিয়ে যাবে, অনেক বীজ হবে। এই জায়গাতে যে বীজ পড়ছে এ তো পাট বুনলে পাটই জ্বালাবে না, ডাঁটা জ্বালায়। ডাঁটা বেশি তো বেশি লাগে না, অল্প হলেই হয়। আর অল্প কটা নিয়ে যাই, চাষি আছে, চাষি দেখলে যারে টারে পিছনে রাখা যাবে না, আর বাকিগুলো সব ফেলে দেবো। হয়ে গেছে। আমি আর চাষি মিলে আজকে সরিষা দিলাম। এই সরিষার মধ্যে মাটি ছিল, এগুলা নেটের মধ্যে শুকিয়ে দিতেছে। আজকে আর কালকে রোদ হলেই আবার বাঙ্গান যাবো, তাই না?
হ্যাঁ,
শুক্রবার দিন আশা করি সরিষা ভাঙ্গাবো আর কি।
সকালে ধুয়ে দিতাম তখন সর্ষে শুকিয়ে
যে রোদ না দেখে না সময় লাগবো না, না বেশি।
গাঠা দেন লাগবো, গাটুম খালি যে কোন তোর
আজকে আবার পুকুরে মাছ মারবে জীবন দ্বারা।
গাটা দিবি।
পাতিলের মধ্যে করি।
ই আছে, সুন্দর বাতাসও আছে, রোদও আছে। আপনার এগুলা অল্প টাইমের মধ্যে জর্জরা হয়ে যাবো। জাল ডেলি ডেলি শিলান লাগে না? জাল ডেলি ডেলি শিলান লাগে? ফাটি বানছেন, বড় হয়ে গেছে না? ও। হ্যাঁ, ভাই কিছু বললেন না? মাছ আছে এখানে, বাটা মাছ, কার্পু, তেলাপিয়া, রুই, কাতল, সিলভার কাপ। রুই মানে ওই বস্তা রস ছাড়া আর কি, এখন বড় হয় নাই। জাল নিয়ে এসে পড়ছে দুই দাদা। আজকে কি কি মাছ দেবেন? খালি বাটা? মাছ বড় হয় নাই, ছোট। মাছ আছে সংখ্যায় অনেক, কিন্তু ছোট। টমেটো পাকা যেটি আছে আজকে সব টাকা খালি করে। ওই যে ভিতরে আছে, ওই যে
করে হালাইছে,
বেশি পাকছে।
নষ্ট হয়ে গেছে।
এই উঠনার সময় হয়ে বসছে।
এই টমেটোগুলো বড় আছে তাই না?
হয় না, খুবই বড় হয়েছে, মাটির গুণে হয়।
ওই যখন ওদের বুঝি
এটা চুটামো
কোনটা? হ্যাঁ, ওটার
এই যে কত পাতা পড়ছে যে
পাতা পড়বই।
পাতা দিন না,
হুম,
সুন্দর হয়ে পাকছি, লাল টকটকে হয়ে গেছে।
তোমার তো ভালো নাকি?
হ্যাঁ,
ওই যে সামনে আছে,
জোপলা ধরে উঠাই,
জোপা জোপা ধরে রয়েছে না?
জোপলা ধরে উঠাইলাম,
ওই যে আপনার হাতের নিচে দেখেন। হুম,
এটাও জোপলা ধরে ছিল।
তোমার তো ভালো রাখে।
হ্যাঁ, অল্প কটা গাছ ভালো টমেটো হয়েছে। কয়দিন ছিলাম এই গাছে শেষ।
হয় এই গাছ তোমায় তো এত অনেক টমাটো তো অনেক কি হইলো।
আমি যতগুলো গাছ বুনছিলাম এক বল করে তোলা যাইতো,
এই যে আর কয়েকটা গাছ যদি ওই সাইড দিয়ে নাগিয়ে দেন গেত না, অনেক
কারণ ধরতো তো এত খাইবো কারা বাবা, কই টমেটো বানা লাগবো না।
খালি খাওয়া নয় খালা।
তাজা মাছ। হ্যাঁ, এক ঘন্টা পার হইলে মাছের অন্যরকম। টাটকিনি মাছ হলো পুকুরের সাথে খোলা জায়গাটা হয়।
ওই দুটো তো হচ্ছে আপনার মৃগেল মাছ, তাই না? এরকম সাইজের মাছ হলে মনে করেন যে টাকা গায়ে।
মাছ সারি তো না মা।
আপনি রেডি?
না রেডি হই নাই।
গোসল টোসল করেন নাকি?
করুন করুন।
গোসলের যেটা রেডি।
বাস দুইজনে গেলে হয়ে যাবে, তাই না? ভালো হয়েছে। তো বাড়ি থেকে বেরোইছি, যাবো সিংজুরি নিমন্ত্রণে। আজকে হচ্ছে তেরাত্রি শ্রাদ্ধের নিমন্ত্রণ। এটা হচ্ছে সিংজুরি পশ্চিম পাড়া, মাখন তরফদারের বাড়ি। ওনারা এমনিতে গ্রাম প্রতিবেশী, তারপরে ওনাদের সাথে পূর্বের আত্মীয়তা আছে, নতুন করে আবার আত্মীয়তা হয়েছে আমাদের কাকার তরফ থেকে আর কি। কাকার ছোট মেয়ে বিয়ে হয়েছে মাখন তরফদারের নাতির কাছে, সেই হিসেবে আত্মীয়। ওখানে যাচ্ছি আজকে তেরাত্রি শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে ওই বাড়িতে। আপাতত একাই যাচ্ছি, কারণ এখানে নিমন্ত্রণ যাইতে বেশিরভাগই দেখেন একাই যাই, কারণ বিকেলবেলা আমার কিছু কাজ থাকে, সেই কাজগুলা জানি এসে করতে পারি, নিমন্ত্রণ থেকে যেন তাড়াতাড়ি ফিরতে পারি, এই জন্যই আগে ভাগে যাওয়া। আর সবাই একসাথে যেতে হলে দেখা যাচ্ছে যে আমি যখন নিমন্ত্রণ খেয়ে চলে আসি আমাদের পাড়া থেকে, তখন ওরা যায়। তো যাই নিমন্ত্রণে, যদি সম্ভব হয় আপনাদের কিছু শেয়ার করব, আর না হলে তো নাই। এখন আমাদের গ্রাম আর হচ্ছে সিংজুরির মাঝখানে আছি, জমির এল যে আছে এল দিয়ে হেঁটে যাচ্ছি। এখন তারপরেও মনে করেন চলাফেরা করে একটু আরাম আছে, কিন্তু যদি বৃষ্টি যখন শুরু হবে তখন এই আরামটা থাকবে না। এই সিজনটা আমাদের চলাফেরায় খুব ভালো। ওই যে আমাদের বাড়ি, নিমন্ত্রণ বাড়ি চলে আসছি।
এই যে ডাবল ডাবল লাগবে।
থাকলে এনে যদি খালি দুজন খালি দিই তাহলে কাম।
ডাবল ডাবল লাগবে সব।
মনে খালি।
এটা ভেজাল হবো, ডাবল ডাবল লাগবে সব। কলসি নিয়ে দেখছো অন্ধ তো একটা বালতি লাগবে।
বালতি দিমু নাই যে নিয়ে যা।
শুকাতে ডালের গাবলাই, এই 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 গাবলা নেও, এই গাবলা শুকাতে ডাল নিও।
প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আজকে সারাদিনে বেশ মোটামুটি কাজ গোছানো গেছে। চাষি আসাতে আর অনেক কাজ আগাইছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।